আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে Brand Account করতে হয় এবং অন্য একটা জিমেইলে চ্যানেল ট্রান্সফার করতে হয়। এর সুবিধা অনেক, কয়েকটা সুবিধার কথা বলতেছি। এক, যখন আপনি মালিকানা পরিবর্তন করবেন বা চ্যানেলটি বিক্রি করে দিবেন, তখন আপনি শুধুমাত্র এই চ্যানেলটি বায়ারের জিমেইলে ট্রান্সফার করে দিতে পারবেন, জিমেইল দিতে হবে না। অথবা আপনি যখন চ্যানেলটি কিনবেন তখন শুধুমাত্র চ্যানেলটি আপনার জিমেইলে ট্রান্সফার করে নিতে পারবেন। এই ট্রান্সফার করতে 7 দিন সময় লাগে। এই ট্রান্সফার করলে একেবারে নিরাপদ, কোনোভাবে পূর্বের ওনার বা সেলার চ্যানেলটা রিকভার করে নিতে পারবে না। সুতরাং মালিকানা পরিবর্তনের জন্য Brand Account করে চ্যানেল ট্রান্সফার সবচেয়ে নিরাপদ একটা ওয়ে। দুই, যদি Brand Account করে আপনার কয়েকটা জিমেলে ওনার দিয়ে রাখেন, এতে সুবিধা হবে যখন আপনার কোনো একটা জিমেল হ্যাক হয়ে যাবে, বাকি যে জিমেলগুলোতে ওনার দেয়া আছে সেখান থেকে চ্যানেলটা রিকভার করতে পারবেন। কারণ হ্যাকাররা যখন আপনার জিমেল হ্যাক করে তখন পারমিশনে ঢুকতে তাদের বেশ অসুবিধায় পড়তে হয়। আপনি যখন জিমেল হ্যাক হয়ে যাবে অন্য জিমেল থেকে চ্যানেলটা রিকভার করতে পারবেন অতি সহজেই। Brand Account করার এরকম অনেক সুবিধা আছে, এ নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে Brand Account করতে হয়, কিভাবে অন্য একটা জিমেলে ট্রান্সফার করতে হয়, সেখান থেকে কিভাবে অ্যাকসেপ্ট করতে হয় এবং 7 দিন পর কিভাবে ওই জিমেল থেকে পূর্বের জিমেলটা রিমুভ করতে হয়, তার ফুল প্রসেস। চলুন স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে এই কাজটি করার জন্য আপনাকে আপনার ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। দেন ইউটিউবে গিয়ে আপনার চ্যানেলটি লগ ইন করতে হবে। লক্ষ্য করুন যে অলরেডি চ্যানেলটি লগ ইন করা আছে। যদি লগ ইন করা না থাকে তাহলে এখানে ক্লিক করে জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করার পর কী করতে হবে আপনাদেরকে, এই যে ইউটিউব স্টুডিও, এখানে ক্লিক করে দিতে হবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করার পর আপনি ইউটিউব স্টুডিওর ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখান থেকে আপনি এই যে সেটিংস যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এই যে পারমিশন, এই পারমিশনে ক্লিক করে দিতে হবে। যদি এইরকম পারমিশনে ক্লিক করার পর এইরকম ওনার দেয়া থাকে এবং উপরে ইনভাইট লেখা থাকে, তাহলে বুঝে নেবেন আপনার চ্যানেলটি Brand Account না। এখান থেকে চেনা যায় এটা হচ্ছে যে জাস্ট পার্সোনাল একটা অ্যাকাউন্ট, Brand Account না। ব্র্যান্ড অ্যাকাউন্টের হলে এর দৃশ্যটা অন্যরকম হবে। সেটা Brand Account করার পর আপনাদেরকে দেখাবো আমি যে কীরকম দেখে। এইরকম যদি থাকে তাহলে নিশ্চিত জেনে যাবেন যে আপনার চ্যানেলটি Brand Account না। দেন এখন কি করব আমি, উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে চ্যানেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিতে হবে। চ্যানেলে ক্লিক করার পর এই যে অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে একটু নিচের দিকে চলে আসতে হবে। এখানে দেখেন দুইটা অপশন আছে, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এবং রিমুভ ইউটিউব চ্যানেল। ঠিক আছে, অবশ্যই দ্বিতীয়টায় ক্লিক দিবেন না, উপরেরটায় সাবধানে ক্লিক দিবেন। ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে ক্লিক করার পর এই ধরনের ড্যাশবোর্ড পাবেন। এইখান থেকে লক্ষ্য করুন create a new channel, create a new channel, এই অপশনটাতে ক্লিক করে দেবেন মিডিলের।
তো ক্রিয়েট এ নিউ চ্যানেলে ক্লিক করার পর এরকম একটা চ্যানেল কোড তৈরি করতে হবে। এখানে একটা নাম দিতে হবে, আপনার পছন্দ মতো একটা নাম দিবেন, ঠিক আছে। আমি দিলাম ফরহাদ DFD। দেওয়ার পরেই যে স্কোয়ার যে ঘরটি আছে এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে যে ক্রিয়েট এখানে ক্লিক করে দিতে হবে। লক্ষ্য করুন যে চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। কি করব, আমি পূর্বে যে ট্যাবটি আছে এটা ক্লোজ করে দেব এবং এখান থেকে ইউটিউবটা আবার সিলেক্ট করব, ইউটিউব। দেন আমার করণীয় কি, এই যে লোগোটি আছে এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর এই যে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখব যে চ্যানেলটায় টিক মার্ক আছে কিনা। লক্ষ্য করুন এখানে টিক মার্ক আছে, তার মানে ওকে। তো আবার কি করতে হবে, চ্যানেল যে প্রোফাইলটি আছে, আইকনটি আছে, এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে ইউটিউব স্টুডিও এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এই যে সেটিংস এখানে ক্লিক করতে হবে, এগেইন চ্যানেলে ক্লিক করতে হবে, দেন অ্যাডভান্স সেটিংসে ক্লিক করতে হবে, দেন নিচের দিকে যাইতে হবে, ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লক্ষ্য করবেন ভিউ অ্যাডভান্স সেটিংস এখানে একটা আছে, বাম দিকে দেখবেন এই যে অ্যাডভান্স সেটিংস এখানে একটা আছে, যে কোনো একখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই ধরনের ড্যাশবোর্ড পাবেন। এখানে লক্ষ্য করুন মুভ চ্যানেল, ঠিক আছে, move channel to brand account, আমরা তো তাই করতে চাচ্ছি, তাই না? তো এই যে এখানে ক্লিক করে দেবেন move channel to brand account, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে চ্যানেলের অ্যাক্সেস চাইতে পারে, পারমিশন চাইতে পারে, এটা দিয়ে দেবেন। যেমন আমারটায় পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবো। পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেন ফোন থেকে পারমিশন চাচ্ছে, ফোনে দেখেন যে একটা নোটিফিকেশন গেছে 90, ঠিক আছে, এইভাবে একটা নোটিফিকেশন যাবে। এটাতে আগে প্রথমে ইয়েস করতে হবে, তারপর 90 ক্লিক করতে হবে। তো আমি ইয়েস করে নিলাম। দেন লক্ষ্য করুন এখানে 90 চলে আসছে, এই 90-তে ক্লিক করে দেবো। তাহলে আমার পারমিশন দেওয়া শেষ। পারমিশন শেষ হয়ে গেলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এখান থেকে লক্ষ্য করুন রিপ্লেস, ঠিক আছে, এই যে রিপ্লেস বাটনটি আছে এখানে ক্লিক করে দেবো আমরা। রিপ্লেসে ক্লিক করার পর সুন্দর করে দেখবেন ডিলেট this channel, এটা সবচেয়ে কেয়ারফুল থাকবেন আপনারা, সবচেয়ে কেয়ারফুল। এখান থেকেই মানুষ তার নিজস্ব ইউটিউব চ্যানেলটি ডিলিট করে ফেলে ভুলবশত। ডিলেট this channel মানে এই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে কোনটা, এই লক্ষ্য করুন এই যে ফরহাদ DFD যেটা আমি ক্রিয়েট করলাম এটা ডিলিট হয়ে যাবে। যদি আপনারা দেখেন যে এখানে আপনার মেইন চ্যানেল শো করতেছে এবং ডিলেট this channel লেখাটা আছে, তার মানে আপনার পূর্বের কাজ করতে প্রবলেম হয়েছে, অবশ্যই ডিলিট করবেন না। যদি নতুন ক্রিয়েট করা চ্যানেলটা ডিলেটের এই জায়গায় আসে তাহলেই নিশ্চিত হবেন এবং তখনই পরবর্তী স্টেপে যাবেন। আমি আবার বলতেছি, এখানে ডিলেট this channel এখানে দেখার পর নিচের দিকে যদি আপনি এসে দেখেন যে নতুন চ্যানেলটি ডিলিট করার অপশন আছে, তাহলে ডিলিট করবেন, তাহলে পরবর্তী স্টেপে যাবেন, ঠিক আছে। যদি এখানে আপনার মেইন চ্যানেল থাকে তাহলে পরবর্তী স্টেপে যাবেন না, পূর্ব থেকে আবার এই কাজটি করবেন, ঠিক আছে, ক্লিয়ার?
যাই হোক, এই যে দেন হচ্ছে কি নিচের দিকে এসে এই স্কোয়ার ঘরটিতে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এই যে ডিলেট চ্যানেল এখানে ক্লিক করব। ওইটা ক্লিক করার পরে এই যে মেইন চ্যানেল চলে আসছে। এখন আমি নিরাপদ, ঠিক আছে? এটা মেইন চ্যানেল চলে আসছে। এখান থেকে এই যে Move channel এখানে আমি ক্লিক করব। লক্ষ্য করুন যে Brand Account হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কেটে দিলাম, আবার হচ্ছে নিউ একটা ট্যাব নিলাম, এটা কেটে দিলাম, দেওয়ার পর ইউটিউবে আমি প্রবেশ করলাম। লক্ষ্য করুন এই যে চ্যানেল আইকন এখানে ক্লিক করব। করার পর কি করব, এই যে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পর এই যে দেখেন টিক মার্ক কিন্তু উপরে দেওয়া আছে, ঠিক আছে? কিন্তু আমার চ্যানেল হচ্ছে এইটা, সুতরাং এইখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর আবার হচ্ছে যে চ্যানেল আইকনে আমি ক্লিক করব। করার পর ইউটিউব স্টুডিও এখানে ক্লিক করব আমরা। এখান থেকে কন্টিনিউ করে নিলাম। দেন কি করব, এই যে সেটিংস অপশনটায় চলে যাব। চলে যাওয়ার পর এই যে পারমিশনে যদি এই অপশনটা দেখতে পান তাহলে নিশ্চিত আপনি Brand Account করতে সক্ষম হয়ে গেছেন, Brand Account হয়ে গেছে। Brand Account যে চ্যানেলগুলোর আছে সেগুলোতে পারমিশনে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস দেখায়। তো এখান থেকে কি করব আমরা, ম্যানেজ পারমিশন, মানে Brand Account হয়ে গেছে, এখন আমি এই চ্যানেলটা অন্য একটা জিমেলে ট্রান্সফার করব, ওনারশিপ দিয়ে দিব, ম্যানেজার দিতে পারবেন, তো আমি তাকে ওনার দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে কি করব, ম্যানেজ পারমিশন এখানে ক্লিক করে দেব। তো এখান থেকে লক্ষ্য করুন যে ভেরিফিকেশনের জন্য মেসেজ দিয়ে দিচ্ছে, ফোনে ভেরিফিকেশন চলে গেছে, ইয়েস করে নিলাম, দেন 4-এ ক্লিক করে দিলাম। এখানে এক একজনের এক এক রকমের ভেরিফিকেশন আসতে পারে, কারো আসতে পারে পাসওয়ার্ড দিতে বলতে পারে, ঠিক আছে, কারো লাস্ট নাম্বার কোড যাইতে পারে, ফোন নাম্বারে কোড যাবে, এই ধরনের। যাই হোক, ভেরিফিকেশন আপনারা করে নেবেন যেভাবে আসে না কেন। দেন এখানে লক্ষ্য করুন ম্যানেজ পারমিশন, এখানে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি এই চ্যানেলটা অন্য একটা জিমেলে ট্রান্সফার করব। যে জিমেলে ট্রান্সফার করব সেই জিমেলটা আমাকে দিতে হবে। এখানে এই যে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ম্যান আইকন আছে, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে জিমেলটা দিতে হবে। তো জিমেলটি দেওয়ার পর নিচের দিকে পপ আপ করবে জিমেলটি, আমি এই জিমেলটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে লক্ষ্য করুন চুজ এ রোল, ঠিক আছে, কি দিতে চাচ্ছেন, ওনার, ম্যানেজার। আমি কি দিতে যাচ্ছি, ওনার দিতে চাচ্ছি, এই ওনারে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে লক্ষ্য করুন ইনভাইট, এখানে ক্লিক করে দেব। লক্ষ্য করুন এখানে ইনভাইটেড ওনার চলে গেছে। এখন করণীয় কি, এই যে নিচের দিকে যে ডান অপশনটা আছে এখানে ক্লিক করে দেব। আবার হচ্ছে যে ম্যানেজ পারমিশন, এখানে যদি দেখি দেখবেন যে ইনভাইটেড ওনার এটা আছে।
এখন স্টেপটা হলো আমি যে জিমেলটা ইনভাইট করলাম ওই জিমেলটা ওপেন করে নিতে হবে। আমি এই জিমেলটা ইনভাইট করছি এবং এটা ওপেন করে নিলাম। নেওয়ার পর দেখেন প্রথম যে মেইলটা এখানে দেখা যাচ্ছে, দেখেন লক্ষ্য করুন এখানে ইনভাইট চলে আসছে। এখান থেকে জাস্ট এই অ্যাকসেপ্টে ক্লিক করে নিতে হবে। নেওয়ার পর আবার এই যে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করলেই আপনার কাজ শেষ। এখন নিউ একটা ট্যাব এখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর ইউটিউবে লগ ইন করবেন আপনারা, ঠিক আছে। এখানে দেখবেন অন্য একটা চ্যানেল আছে, এখান থেকে যদি আপনি চ্যানেল আইকনে ক্লিক করে দেন এবং সুইচ অ্যাকাউন্টে ক্লিক করেন, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর এই জিমেলের আন্ডারে যতগুলো চ্যানেল আছে সবগুলো দেখতে পাবেন, ঠিক আছে। এর ভিতরে যেটা ইনভাইট পাঠানো হলো ওই চ্যানেলটি আছে কিনা সেটা লক্ষ্য করবেন। লক্ষ্য করুন এই যে চ্যানেলটি চলে আসছে, তো এখানে আমি ক্লিক করে দিলাম এবং আমি যদি চ্যানেল আইকনে ক্লিক করি ইউটিউব স্টুডিওতে যাই, আমি সেই চ্যানেলটার অ্যাক্সেস পেয়ে গেছি। এটা হচ্ছে যে জিমেলটা চ্যানেলটা ট্রান্সফার করলাম। এখন তো আমি অ্যাক্সেস পেয়ে গেলাম, তাই না? পেয়ে গেলাম। এখন পূর্বের যে জিমেলটা আছে সেটা কিভাবে রিমুভ করব? সেটা রিমুভ করার জন্য 7 দিন সময় লাগে। এখন তো আমার জিমেলে চ্যানেলটি পেয়ে গেলাম। এখন কি করব আমি, পূর্বের যে জিমেলটা আছে যার কাছ থেকে আমি চ্যানেলটা কিনে নিলাম বা ওনারশিপ পরিবর্তন করলাম তাকে রিমুভ করে দেবো। এর জন্য 7 দিন সময় লাগবে। 7 দিন পর আপনি করতে পারবেন এই কাজটি। 7 দিন পর আপনি কি করবেন আমি দেখাই দিচ্ছি। এই যে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এই যে পারমিশনে ক্লিক করবেন, করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ম্যানেজ পারমিশন এখানে ক্লিক করে দিবেন। এই যে ম্যানেজ পারমিশন এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনার জিমেলের পারমিশন এখানে দিতে হবে। পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করলাম। এক একজনের এক এক রকম পারমিশন এখানে চাইতে পারে। লক্ষ্য করুন পাসওয়ার্ডটি দেওয়ার পর আমার নাম্বারে কোড চলে আসছে। আমি কোডটি এখানে দিয়ে দেবো। কোডটি এখানে দিয়ে দিলাম, দেন নেক্সটে ক্লিক করে দেবো। দেন এই যে ম্যানেজ পারমিশন এখানে ক্লিক করে দেবো। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার নতুন মেইলটা, যেখানে আমি ওনারশিপ দিয়ে দিলাম বা ওনারশিপ পেয়ে গেলাম। উপরেরটা হচ্ছে যে যার কাছ থেকে চ্যানেলটা নেওয়া হচ্ছে বা প্রাইমারি ওনার। এখন 7 দিন পর কী করতে হবে আপনাকে, এই যে এখানে তীর মার্ক যেখানে আছে এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে এই যে প্রাইমারি ওনার এখানে সিলেক্ট করে নিতে হবে। দেন এই যে ট্রান্সফারে ক্লিক করতে হবে। ট্রান্সফারে ক্লিক করলে আপনার এই মেইলটা উপরে চলে যাবে। এখন চলে গেল না এই কারণে আজকেই কেবল এই ওনার নেওয়া হলো। যদি 7 দিন পর আমি এই কাজটি করতাম তাহলে আমার এই যে মেইলটা এটা উপরে চলে যাইতো, প্রাইমারি ওনার হয়ে যাইতো এবং উপরের যে মেইলটা আছে সেটা নিচের দিকে চলে আসতো, ওনার হিসেবে চলে আসতো। যখন উপরের মেইলটা বা অন্যের মেইলটা নিচের দিকে চলে আসবে তখন এই যে ক্রুজ যে আইকনটি আছে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ডানে ক্লিক করে দেব, তারপরে তার জিমেল থেকে এই চ্যানেলটি চলে যাবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি ম্যানেজ পারমিশনে ক্লিক করে আবার আপনাদেরকে কিছু ইনফরমেশন দিচ্ছি। এখন যদি আপনার নিজস্ব জিমেল মানে চ্যানেল হয় এবং কয়েকটা জিমেলে ওনারশিপ দিয়ে রাখতে পারেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করবেন। কারণ কোনো একটা জিমেল যদি নষ্ট হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, অন্য জিমেল থেকে চ্যানেলটা অ্যাক্সেস করতে পারবেন, বা হ্যাকার যখন আপনার কোনো একটা জিমেল হ্যাক করবে তখন আপনি এটা থেকে রিকভার করে নিতে পারবেন। যখন হ্যাক করলো অন্য একটা জিমেলে যেখানে ওনার দেওয়া আছে এইরকম ওনার থেকে আপনি সুন্দর করে প্রাইমারি ওনারে চলে যাবেন এবং ওই জিমেলটা রিমুভ করে দেবেন ইজিভাবে। ঠিক আছে, আশা করি এই বিষয়টা এখন ক্লিয়ার। তারপরে যদি কোনো কনফিউশন আপনাদের থেকে থাকে তাহলে কমেন্ট করবেন, আপনার কমেন্টের ভিত্তিতে অবশ্যই ভিডিও আকারে অ্যান্সার দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন যাতে অন্যের উপকার আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, টাটা।